বাংলাদেশের বিতর্কিত ৯ ব্যাংকের সঙ্গে এবার লেনদেন বন্ধ করল শীর্ষে থাকা আমদানি রপ্তানি বন্দর চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এই ৯ ব্যাংকের সঙ্গে পে অর্ডার, চেক এবং বাণিজ্যিক গ্যারান্টি গ্রহণ না করার আমদানি রপ্তানি বিপাকে গ্রাহকরা। অর্থাৎ এই চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে যদি এই নয়টি ব্যাংকের মধ্যে রয়েছে Islami Bank, First Security Islami Bank, Social Islami Bank, National Bank, Global Bank, Union Bank, Commerce Bank, এই ব্যাংকগুলোর যারা পে অর্ডার বা চেক প্রদান করছে, তারা এই চেকগুলো যেহেতু নগদান করতে তাদের সমস্যা হচ্ছে বা অনলাইন লেনদেন করতে সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে তাদের আমদানি রপ্তানিতেও কিন্তু জঞ্জাটের সৃষ্টি করছে বটে। যার কারণে এই বন্দর কর্তৃপক্ষ এই ৯টি ব্যাংকের সঙ্গে পে অর্ডার ও চেক নগদায়ন করা আপাতত বন্ধ ঘোষণা করেছে। এই সম্পর্কে এখন টিভির আমরা যদি একটু ফুটেজ দেখি।
একটি ব্যাংকে Islami Bank Bangladesh, Padma bank, Union Bank, Commerce Bank, National Bank এবং First Security Islami Bank, ICB Bank, এসব ব্যাংকগুলোতে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের যে আমানত আছে পূর্বের, সেই আমানতগুলো তারা উত্তোলন করতে পারছিলেন না এবং এস আলম গ্রুপ সংশ্লিষ্ট চারটি ব্যাংকে প্রায় ১,০০০ কোটি টাকার আমানত আছে, এফডিআর তারা করেছিলেন, কিন্তু সেই আমানতগুলো তারা উত্তোলন করতে পারছিলেন না। এইসব সংকটের কারণে তারা আসলে সাময়িকভাবে এইসব ব্যাংক থেকে সব ধরনের আর্থিক লেনদেন বন্ধ রাখতে নিষেধাজ্ঞা দিয়েছে।
দর্শক বুঝতেই পেরেছেন, বর্তমান এই পরিস্থিতিতে বিতর্কিত ৯ ব্যাংকের সঙ্গে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ তাদের আপাতত লেনদেন বন্ধ করেছে। পরবর্তীতে ব্যাংকগুলো স্বাভাবিক পর্যায়ে ফিরে আসলে হয়তোবা তারা আবার পুনরায় লেনদেন চালু করবে ইনশাআল্লাহ। তো দর্শক, এই বিতর্কিত ৯ ব্যাংকের সর্বশেষ আপডেট ছিল এটাই। সো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।